এই গাড়ি বসে ফিলি অন্যরকম, মজি অন্যরকম। সানরুফ মন্ডুপ বাজার সামনে ইলেকশন আইতেছে, যে সানরুফওয়ালা গাড়ি দরকার মনে করেন হাই হেলো দিবেন, যে সামনে এমপি মিনিস্টার হইবেন তার জন্য এই গাড়ি দরকার।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে স্পেশাল হলো এসআই নোয়া সানরুফ মন্ডুপ সহ দুই দরজা পাওয়ার 25 স্টার মুক্তাপাল কালার গাড়ি, একবারে গুড কন্ডিশন এবং নতুনের মতো গাড়ি। সামনের হেডলাইট, ফগ লাইট, সামনে বডি স্টার মোটিভ, সামনে কিন্তু ক্যামেরাও আছে।
আচ্ছা,
সামনে কিন্তু একবার almost good condition, fresh condition গাড়ি।
একদম গুড কন্ডিশন, প্রজেকশন হেডলাইট সহ।
জি, প্রজেকশন হেডলাইট সহ।
মডেল হচ্ছে ভাই 2010।
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার 25 স্টার এবং ভিতরে বিস্কিট কালার, সানরুফ মন্ডুপ সহ মুক্তাপাল কালার, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, একবারে নিখুঁত এবং ফ্রেশ কন্ডিশন।
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল। এবং বডির কন্ডিশন ভাই, ডোর কি পাওয়ার,
ডোর পাওয়ার, দুই দরজা পাওয়ার, 25 স্টার,
টু ডোর পাওয়ার এবং পাচ্ছেন 25 স্টার এবং beige interior.
25 star, beige interior, biscuit colour.
Wow, দারুণ তো ভাই ভিতরটা,
জি, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। এই গাড়ি বসে ফিলি অন্যরকম, মজি অন্যরকম। সানরুফ মন্ডুপ বাজার সামনে ইলেকশন আইতেছে, যে সানরুফওয়ালা গাড়ি দরকার মনে করেন হাই হেলো দিবেন, যে সামনে এমপি মিনিস্টার হইবেন তার জন্য এই গাড়ি দরকার, এই গাড়ি দরকার।
তাদের জন্য এই গাড়ি।
জি, বেস্ট গাড়ি, সবচেয়ে বেটার গাড়ি।
এটা হচ্ছে বেস্ট গাড়ি।
একবারে অ্যান্ড্রয়েড সেট আছে, সানরুফ আছে, ভিতরে বিস্কিট, দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, 25 স্টার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, মনে হবে যে আপনি তাজমহলে বসে রয়েছেন।
আচ্ছা, একদম সুন্দর একটা গাড়ি এবং beige interior.
জি, Beige interior
beige interior দেখতে খুব সুন্দর এবং ডোর পাওয়ার,
দেখতে খুব সুন্দর। জি, দুই দরজা পাওয়ার, 25 স্টার,
25 স্টার ডোর পাওয়ার এবং back Part
25 star. back পার্টের অরিজিনাল ব্যাক গ্লাস এবং ব্যাক লাইট ক্রিস্টাল, পিছনে একবারে সুন্দর, একবারে দেখতে একটা অন্যরকম সুপার কন্ডিশন।
সিএনজি করা আছে ভাই।
জি জি, সিএনজি করা আছে, একবারে সিএনজি করা আছে, একবারে ঢাকানো আছে, সিএনজি করা আছে যে বোঝার কোনো কায়দা নাই গা।
আচ্ছা,
ভিতরে এই যে সানরুফ মন্ডপ সহ সহ একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি একটা।
সানরুফ মন্ডপ সহ। এবং ডান পাশটা ভাই
ডান পাশটা একবারে টেপ দিয়ে মাইপা নিবেন, 100 100, 100 ভিতরে 100।
একেবারে 100 100 এবং
ভিতরটা দেখেন একবারে টু ডোর পাওয়ার, 25 স্টার সহ, বেজ ইন্টেরিয়ার।
টু ডোর পাওয়ার ভাই, 25 স্টার সানরুফ মন্ডপ সহ বেজ ইন্টেরিয়র এবং 25 স্টার ভাই,
জি, একবারে ফ্রেশ, একবার টয়োটার লোগো, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, সানরুফ আছে, মুন্ডুপ আছে, ভিতরটা একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতন, নতুনের মতন একবারে।
একেবারে নতুনের মতো। খুব সুন্দর একটা গাড়ি। মাইলেজ কত আছে ভাই?
জি জি, মাইলেজ আছে লোগা, মাইলেজ আছে লো 45,000 সামথিং।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। রনি ভাই চলেন ইঞ্জিনটা দেখি।
ভাই, সিসি হচ্ছে 2000,
সিসি 2000। এই গাড়ি স্টার্টে আছে, গাড়ি কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস, একবারে ফ্রেশ, একবারে স্মুথ সাউন্ড।
মানে একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড, ইঞ্জিন একদম ফ্রেশ, চ্যাসিস মাসেল
জি, একবারে ফ্রেশ। চেসিস মার্সেল যা আছে 100 100, আনটাচ,
একেবারে আনটাচ। এগুলো সব জাপানি স্টিকার ভাই।
সব জাপানি স্টিকার।
2010-এর মডেল,
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, একবারে দুই দরজা পাওয়ার, পুশি স্টার, ভিতরে বিস্কিট কালার, সানরুফ মন্ডপ সহ একবারে চুম্বা চুম্বা গাড়ি।
দামটাকেও চাচ্ছেন
দামটা চাচ্ছে লোকা 23 লাখ 50 50 আস্কিং প্রাইস।
23 লক্ষ 50। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
যে কথা বলার সুযোগ আছে, আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।